আর ঈদুল আজহা উপলক্ষে শুভ শুভ মুক্তি পেল তুফান।
আর ঈদুল আজহা উপলক্ষে শুভ মুক্তি পেল তুফান।
আর এই তুফানের যেই তারা যে ছবিটা করেছে, এতটা অশ্লীলতা এতটাই অশ্লীলতা দিয়ে ভরা, যুব সমাজকে ধ্বংস করার জন্য এরকম দুই একটা ফিল্মই যথেষ্ট।
আর এই তুফানের যেই তারা যে ছবিটা করেছে, এতটা অশ্লীলতা, এতটাই অশ্লীলতা দিয়ে ভরা, যুব সমাজকে ধ্বংস করার জন্য এরকম দুই একটা ফিল্ম।
নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
লা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, সাদাকাল্লাহুল আযীম।
লা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, সাদাকাল্লাহুল আযীম।
প্রিয় বন্ধুগণ, দিন যত যাচ্ছে ফাহেশা এবং অশ্লীলতা ততই যেন বৃদ্ধি হচ্ছে।
প্রিয় বন্ধুগণ, দিন যত যাচ্ছে ফাহিশা এবং অশ্লীলতা ততই যেন বৃদ্ধি হচ্ছে।
দিন যতই সামনের দিকে অগ্রসর হচ্ছে, ফাহেশা ততটাই অগ্রসর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি।
দিন যতই সামনের দিকে অগ্রসর হচ্ছে, ফাহিশা ততটাই অগ্রসর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি।
বিশেষ করে সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যম দিয়ে ফাহেশাটা ব্যাপক আকারে ছড়ানো হচ্ছে।
বিশেষ করে সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যম দিয়ে ফাহিশাটা ব্যাপক আকারে ছড়ানো হচ্ছে।
বিশেষ করে এই যে স্যাটেলাইটের মাধ্যম দিয়ে আমার দেশের যুব সমাজ, যুবক যুবতীরা ধ্বংসের দ্বারপ্রান্তের দিকে পৌঁছে যাচ্ছে।
বিশেষ করে এই যে স্যাটেলাইটের মাধ্যম দিয়ে আমার দেশের যুব সমাজ, যুবক যুবতীরা ধ্বংসের দ্বারপ্রান্তের দিকে পৌঁছে যাচ্ছে।
কেন?
কেন?
কারণ এই নেটওয়ার্কের মাধ্যম দিয়ে যে ফাহেশাগুলো ছড়ানো হচ্ছে, যেটা ভাষায় প্রকাশ করার মতো না।
কারণ এই নেটওয়ার্কের মাধ্যম দিয়ে যে ফাহিশাগুলো ছড়ানো হচ্ছে, যেটা ভাষায় প্রকাশ করার মতো না।
আজকে প্রত্যেকটা যুবক যুবতীর হাতে কিন্তু touch mobile, Android mobile, Android মোবাইলের মাধ্যম দিয়ে তারা কিন্তু অশ্লীলতা ব্যাপক আকারে করতেছে, যেটা আমরা বাইদি বাই জানতে পারছি।
আজকে প্রত্যেকটা যুবক যুবতীর হাতে কিন্তু touch mobile, Android mobile, Android মোবাইলের মাধ্যম দিয়ে তারা কিন্তু অশ্লীলতা ব্যাপক আকারে করতেছে, যেটা আমরা বাইদি বাই জানতে পারছি।
আর আমার দেশের অশ্লীলতা বৃদ্ধির কারণে দেখা যায় প্রতিদিন পত্রপত্রিকা, টেলিভিশনের নিউজে কিন্তু হেডলাইনে চলে আসে যে অমুক কলেজের হল থেকে মহিলা উধাও, তার লাশ পাওয়া গেছে ড্রেনের ভিতরে, ক্ষেত খামারের ভিতরে, রাস্তার এখানে সেখানে।
আর আমার দেশের অশ্লীলতা বৃদ্ধির কারণে দেখা যায় প্রতিদিন পত্র পত্রিকা, টেলিভিশনের নিউজে কিন্তু হেডলাইনে চলে আসে যে অমুক কলেজের হল থেকে মহিলা উধাও, তার লাশ পাওয়া গেছে ড্রেনের ভিতরে, ক্ষেত খামারের ভিতরে, রাস্তার এখানে সেখানে।
এই অশ্লীলতার কারণেই কিন্তু এই দুর্ঘটনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
এই অশ্লীলতার কারণেই কিন্তু এই দুর্ঘটনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
বিশেষ করে যে বিষয়টি আপনাদের সামনে আমি আলোচনা করব, অশ্লীলতার একটা যেই লিমিট, লিমিটটাকে কিন্তু ক্রস করে ফেলেছে।
বিশেষ করে যে বিষয়টি আপনাদের সামনে আমি আলোচনা করব, অশ্লীলতার একটা যে লিমিট, লিমিটটাকে কিন্তু ক্রস করে ফেলেছে।
যেই এর একটা নির্ধারিত সীমারেখা, সীমারেখা কিন্তু অলরেডি পার হয়ে গেছে।
যেই একটা নির্ধারিত সীমারেখা, সীমারেখা কিন্তু অলরেডি পার হয়ে গেছে।
বিশেষ করে আমার দেশের যারা সংস্কৃতি প্রিয়, তারা কিন্তু এই সাংস্কৃতিক বিভিন্ন অনুষ্ঠানগুলো দেখে থাকে বা দেখে।
বিশেষ করে আমার দেশের যারা সংস্কৃতি প্রিয়, তারা কিন্তু এই সাংস্কৃতিক বিভিন্ন অনুষ্ঠানগুলো দেখে থাকে বা দেখে।
এদের বিরুদ্ধে যত মাসালা বলেন না কেন কোনো কাজ হবে না, যতক্ষণ না পর্যন্ত শরীয়তের আইন যতক্ষণ না পর্যন্ত কার্যকরী না হবে।
এদের বিরুদ্ধে যত মাসালা বলেন না কেন কোনো কাজ হবে না যতক্ষণ না পর্যন্ত শরীয়তের আইন যতক্ষণ না পর্যন্ত কার্যকরী না হবে।
আর আমার দেশের যেই স্যাটেলাইট আছে, স্যাটেলাইটটা যদি বিভিন্নভাবে বিভিন্ন দেশ থেকে যেই স্যাটেলাইটের মাধ্যম দিয়ে অশ্লীলতা আসে, এটা যতক্ষণ না পর্যন্ত বন্ধ না করা যাবে ততক্ষণ না পর্যন্ত এই অশ্লীলতা বন্ধ হবে না।
আর আমার দেশের যে স্যাটেলাইট আছে, স্যাটেলাইটটা যদি বিভিন্নভাবে বিভিন্ন দেশ থেকে যে স্যাটেলাইটের মাধ্যম দিয়ে অশ্লীলতা আসে, এটা যতক্ষণ না পর্যন্ত বন্ধ না করা যাবে ততক্ষণ না পর্যন্ত অশ্লীলতা বন্ধ হবে না।
বিশেষ করে আমরা রিসেন্টলি যেই জিনিসটা দেখলাম, এই যে আমাদের দেশের একজন ব্যক্তি যে সিনেমা করে, তার নাম হলো শাকিব খান।
বিশেষ করে আমরা রিসেন্টলি যেই জিনিসটা দেখলাম, এই যে আমাদের দেশের একজন ব্যক্তি যে সিনেমা করে, তার নাম হলো শাকিব খান।
শাকিব খান একটা মুভি করেছে, সেই মুভিটার নাম হলো, আমরা যেটা সোশ্যাল মিডিয়াতে কিন্তু এই বিষয় নিয়ে ট্রল হচ্ছে, তার নাম হলো তুফান।
শাকিব খান একটা মুভি করেছে, সেই মুভিটার নাম হলো, আমরা যেটা সোশ্যাল মিডিয়াতে কিন্তু বিষয় নিয়ে ট্রল হচ্ছে, তার নাম হলো তুফান।
তুফান একটা মুভি করেছে, সেই মুভিটা কিন্তু দেখেন অশ্লীলতা কীভাবে কোনভাবে তারা প্রবেশ করাচ্ছে মানুষের ভিতরে।
তুফান একটা মুভি করেছে, সেই মুভিটা কিন্তু দেখেন অশ্লীলতা কীভাবে কোনভাবে তারা প্রবেশ করে।
ঈদুল আজহা উপলক্ষে এই তুফান মুভি শুভ মুক্তি পাচ্ছে, মানে ঈদুল আজহা ধর্মীয় একটা অনুষ্ঠান, ধর্মীয় একটা সংস্কৃতি, ধর্মীয় একটা ইবাদত, ধর্মীয় একটা আনন্দ।
ঈদুল আজহা উপলক্ষে এই তুফান মুভি শুভ মুক্তি পাচ্ছে। মানে ঈদুল আজহা ধর্মীয় একটা অনুষ্ঠান, ধর্মীয় একটা সংস্কৃতি, ধর্মীয় একটা ইবাদত, ধর্মীয় একটা আনন্দ।
মুসলমানদের ঈদুল আজহা, মুসলমানদের দুইটা আনন্দ, সেটা হচ্ছিল ঈদুল ফিতর এবং ঈদুল আজহা।
মুসলমানদের ঈদুল আজহা, মুসলমানদের দুইটা আনন্দ, সেটা হচ্ছে ঈদুল ফিতর এবং ঈদুল আজহা।
এই দুইটা দিন মুসলমানদের সবচাইতে গুরুত্বপূর্ণ দুইটা দিন।
এই দুইটা দিন মুসলমানদের সবচাইতে গুরুত্বপূর্ণ।
আর ঈদুল আজহা উপলক্ষে শুভ শুভ মুক্তি পেল তুফান।
আর ঈদুল আজহা উপলক্ষে শুভ মুক্তি পেল তুফান।
আর এই তুফানের যেই তারা যে ছবিটা করেছে, এতটা অশ্লীলতা, এতটাই অশ্লীলতা দিয়ে ভরা, যুব সমাজকে ধ্বংস করার জন্য এরকম দুই একটা ফিল্মই যথেষ্ট।
আর তুফানের যেই তারা যে ছবিটা করেছে, এতটা অশ্লীলতা, এতটাই অশ্লীলতা দিয়ে ভরা, যুব সমাজকে ধ্বংস করার জন্য এরকম দুই একটা ফিল্ম।
আমার দেশের যুবকেরা কেন ধ্বংস হবে না?
আমার দেশে যুবকেরা কেন ধ্বংস হবে?
ঈদুল আজহা উপলক্ষে মুক্তি দেওয়া হলো, হলের ভিতরে শত শত হাজার হাজার যুবক যুবতীরা তারা গিয়েছে, তারা এই অশ্লীলতা গান বাজনা এবং এই সমস্ত মুভি দেখে তারা অশ্লীলতা করা শিখেছে এবং তাদের ভিতরে হায়া লজ্জা শরম এগুলো তো মোটেই নেই, আর থাকার তো কোনো অপশনই আসে না।
ঈদুল আজহা উপলক্ষে মুক্তি দেওয়া হলো, হলের ভিতরে শত শত হাজার হাজার যুবক যুবতীরা তারা গিয়েছে, তারা এই অশ্লীলতা গান বাজনা এবং এই সমস্ত মুভি দেখে তারা অশ্লীলতা করা শিখেছে এবং তাদের ভিতরে হায়া লজ্জা শরম এগুলো তো মোটেই নেই, আর থাকার তো কোনো অপশনই আসে না।
এই সমস্ত চিত্র, এই সমস্ত মুভি, এ সমস্ত ড্রামা, এ সমস্ত যদি পিকচারগুলো দেখে, কোনো মতেই তারা নিজেদেরকে নিজেদের ক্যারেক্টারকে ধরে রাখতে পারবে না।
এই সমস্ত চিত্র, এই সমস্ত মুভি, এই সমস্ত ড্রামা, এ সমস্ত যদি পিকচারগুলো দেখে, কোনো মতেই তারা নিজেদেরকে নিজেদের ক্যারেক্টারকে ধরে রাখতে পারবে না, তার চরিত্রহীন হবে, ফায়সা কাজ করবে, আর এই ফায়সা কাজটা হবে সবচেয়ে ডেঞ্জারাস।
তারা চরিত্রহীন হবে, ফায়সা কাজ করবে, আর এই ফায়সা কাজটাই হবে সবচেয়ে ডেঞ্জারাস। তো এই যে অশ্লীলতা, এই অশ্লীলতাটাকে কিন্তু বাংলাদেশ সরকার ইচ্ছা করলে বন্ধ করে দিতে পারে।
তো এই যে অশ্লীলতা, এই অশ্লীলতাটাকে কিন্তু বাংলাদেশ সরকার ইচ্ছা করলে বন্ধ করে দিতে পারে।
সে যদি বলে যে না, আমার দেশের কোনো অশ্লীলতা হবে না, কারণ অশ্লীলতার কারণেই কিন্তু আজ নারীরা কিন্তু ইপটিজিং হচ্ছে, স্টুডেন্টস, মহিলারা যারা ছাত্রীরা, তারা কিন্তু ইপটিজিংয়ের শিকার হচ্ছে শুধু এই অশ্লীলতার কারণে।
সে যদি বলে যে না, আমার দেশের কোনো অশ্লীলতা হবে না, কারণ অশ্লীলতার কারণেই কিন্তু আজ নারীরা কিন্তু ইফটিজিং হচ্ছে, স্টুডেন্টস, মহিলারা যারা ছাত্রীরা, তারা কিন্তু ইফটিজিংয়ের শিকার হচ্ছে শুধু এই অশ্লীলতার কারণে।
তাদের হাতে দেওয়া হয়েছে অ্যান্ড্রয়েড সেট।
তাদের হাতে দেওয়া হয়েছে অ্যান্ড্রয়েড সেট।
আর সবচেয়ে দুঃখজনক হলেও সত্য যে লেখাপড়া সিলেবাসের ভিতরে, পাঠ্যপুস্তকের ভিতরেও কিন্তু এই অশ্লীলতার ছোঁয়া ঢুকিয়ে দেওয়া হয়েছে।
আর সবচেয়ে দুঃখজনক হলেও সত্য যে লেখাপড়া সিলেবাসের ভিতরে, পাঠ্যপুস্তকের ভিতরেও কিন্তু এই অশ্লীলতার ছোঁয়া ঢুকিয়ে দেওয়া হয়েছে।
কিভাবে অ্যাডাল্ট হলে কিভাবে অশ্লীলতা করতে হয়, এ সমস্ত বিষয়টা কিন্তু অলরেডি শিক্ষা ব্যবস্থার ভিতরে ঢুকায় দেওয়া হয়েছে।
কিভাবে অ্যাডাল্ট হলে কিভাবে অশ্লীলতা করতে হয়, এই সমস্ত বিষয়টা কিন্তু অলরেডি শিক্ষা ব্যবস্থার ভিতরে ঢুকায় দেওয়া হয়েছে।
আমরা অনতিবিলম্বে এ থেকে বাংলাদেশকে মুক্ত দেখতে চাই।
আমরা অনতিবিলম্বে এ থেকে বাংলাদেশকে মুক্ত দেখতে চাই।
বাংলাদেশ সরকারের কাছে অনতিবিলম্বে আপনার কাছে অনুরোধ হলো, আপনি এই তুফান সহ, এই যে তুফান সিনেমা করেছে, এই সিনেমা সহ যাবতীয় অশ্লীল পিকচার, অশ্লীল মুভিগুলো আপনি অনতিবিলম্বে আইনের আওতায় এনে এগুলো বন্ধ করে দিন।
বাংলাদেশ সরকারের কাছে অনতিবিলম্বে আপনার কাছে অনুরোধ হলো, আপনি এই তুফান সহ, এই যে তুফান সিনেমা করেছে, এই সিনেমা সহ যাবতীয় অশ্লীল পিকচার, অশ্লীল মুভিগুলো আপনি অনতিবিলম্বে আইনের আওতায় এনে এগুলো বন্ধ করে দিন।
আইনের আওতায় এনে এদেরকে বন্ধ করে দিন।
আইনের আওতায় এদেরকে বন্ধ করে দিন।
বন্ধ যদি না করে দেওয়া হয়, পর্যায়ক্রমে কিন্তু আরও অশ্লীলতা বৃদ্ধি হবে।
বন্ধ যদি না করে দেওয়া হয়, পর্যায়ক্রমে কিন্তু আরও অশ্লীলতা বৃদ্ধি হবে।
যেভাবে বৃদ্ধি হচ্ছে, এভাবে যদি আর পাঁচ দশটা বছর যদি বাংলাদেশে অশ্লীলতা হয়, তাহলে দেখা যাবে যে নৈতিকতা কি জিনিস এটা হারিয়ে ফেলেছে।
যেভাবে বৃদ্ধি হচ্ছে, এভাবে যদি আর পাঁচ দশটা বছর যদি বাংলাদেশে অশ্লীলতা হয়, তাহলে দেখা যাবে যে নৈতিকতা কি জিনিস এটা হারিয়ে নৈতিকতা কি জিনিস এটা কিন্তু হারিয়ে ফেলেছে।
নৈতিকতা কি জিনিস এইটা কিন্তু হারিয়ে ফেলেছে। তখন দেখা যাবে যে অশ্লীলতায় এতটাই সয়লাব হয়ে গেছে, তখন আর সম্মান কি জিনিস কেউ বুঝবে না, সম্মান দেওয়াটা কেউ বুঝবেও না, দিতেও পারবে না।
তখন দেখা যাবে যে অশ্লীলতা এতটাই সয়লাব হয়ে গেছে, তখন আর সম্মান কি জিনিস কেউ বুঝবে না, সম্মান দেওয়াটা কেউ বুঝবেও না, দিতেও পারবে না।
অতএব মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের আকুল আবেদন, আপনি অশ্লীলতার বন্ধের লক্ষ্যে আপনি ওয়েবসাইট, যে স্যাটেলাইটের মাধ্যম দিয়ে ভারতের যে সমস্ত ম্যাগাজিন অনুষ্ঠানগুলো আসতেছে আপনি বন্ধ করে দেন, ভারতের সমস্ত চ্যানেলগুলো বন্ধ করে দেন, এবং যে সমস্ত পিকচারগুলো বিদেশ থেকে আপলোড দেওয়া হচ্ছে আপনি সেগুলোকে বন্ধ করে দেন।
অতএব মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের আকুল আবেদন, আপনি অশ্লীলতার বন্ধের লক্ষ্যে আপনি ওয়েবসাইট যে স্যাটেলাইটের মাধ্যম দিয়ে ভারতের যে সমস্ত ম্যাগাজিন অনুষ্ঠানগুলো আসতেছে আপনি বন্ধ করে দেন, ভারতের সমস্ত চ্যানেলগুলো বন্ধ করে দেন এবং যে সমস্ত পিকচারগুলো বিদেশ থেকে আপলোড দেওয়া হচ্ছে আপনি সেগুলোকে বন্ধ করে দেন, অনলাইন সাইবারের মাধ্যম দিয়ে আপনি বন্ধ করে দিতে পারেন।
অনলাইন সাইবারের মাধ্যম দিয়ে আপনি বন্ধ করে দিতে পারেন। আমাদের একটাই দাবি, যেন আমাদের দাবিটা যেন সরকার মহোদয় পূরণ করে এবং বিশেষ করে এই দেশটা যেন অশ্লীলতা থেকে মুক্ত হয়।
আমাদের একটাই দাবি, যেন আমাদের দাবিটা যেন সরকার মহোদয় পূরণ করে এবং বিশেষ করে এই দেশটা যেন অশ্লীলতা থেকে মুক্ত হয়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাবতীয় অশ্লীলতা থেকে মুসলিম ভাই এবং বোনদেরকে যেন হেফাজত করে, আমিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাবতীয় অশ্লীলতা থেকে মুসলিম ভাই এবং বোনদেরকে যেন।